যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। লাল বিয়াকলুয়া জাংতে এই প্লেয়ারটা গোলকিপিং পজিশনের একটা প্লেয়ার। এই প্লেয়ারটা ইন্ডিয়ার আন্ডার এজের যে টুর্নামেন্টগুলো ছিল সেই টুর্নামেন্টে কিন্তু ইন্ডিয়ার জার্সিতে পারফরমেন্স করেছে। অনূর্ধ্ব পনেরো, ষোলো, সতেরো এইসব টুর্নামেন্টগুলোতে কিন্তু লাল বিয়াকলুয়া জাংতে বেশ ভালো football খেলেছে। এছাড়া এই প্লেয়ারটা তার ইউথ কেরিয়ার ইন্ডিয়ান অ্যারোস থেকে শুরু করে, এরপরে হায়দ্রাবাদে আসে, তারপরে এই প্লেয়ারটা মোহামেডানে আসে। বোঝাই যাচ্ছে যে এই প্লেয়ারটাকে অনেক ভালো ভালো ক্লাব ইন্ডিয়ার তারা কিন্তু এই প্লেয়ারটাকে ট্রেনিং করিয়েছে এবং এই প্লেয়ারটাকে খেলিয়েছে। মোহামেডানে এসে সে ডুরান্ড কাপে তিনটে ম্যাচ খেলে, তিনটে ম্যাচে একটা ক্লিনশিট রাখে, কিন্তু এই goalkeeper টার সেইভাবে নিজেকে এখনও অবধি মেলে ধরতে পারেনি, অনেক গোল কনসিড করেছে। তার সাথে আই লিগে এই প্লেয়ারটা খেলে দুখানা ম্যাচ, সেখানেও ক্লিনশিট রাখতে পারেনি, চারখানা গোল কনসিড করেছে। এই প্লেয়ারটা গোলকিপিং জোনে একটা ইয়াং ট্যালেন্ট, একুশ বছরের একটা প্লেয়ার। তাই এই প্লেয়ারটা যে এখনও তার লেভেলের পিক ফর্মে যায়নি সেটা আমরা সবাই বুঝতে পারছি, কিন্তু এই প্লেয়ারটার মধ্যে পোটেন্সিয়াল আছে। এই প্লেয়ারটাকে মোহামেডান কিন্তু ব্যাক করতে চাইছে এবং এই প্লেয়ারটাকে তাই জন্য তিন নম্বর চার নম্বর goalkeeper হিসেবে রেখে দিচ্ছে। জাংতে প্রতিভাবান goalkeeper, কিন্তু এই প্লেয়ারটাকে আরও বেশি গ্রুমিং করতে হবে। বিশেষ করে কলকাতা লিগে যদি এই প্লেয়ারটাকে খেলানো যায় তাহলে কিন্তু মোহামেডানের জন্য ভালো হবে। কলকাতা লীগ সবাই বলে এটা ফিফথ ডিভিশন লিগ, কিন্তু আমার কাছে কলকাতা লীগ কোনো অংশে সেকেন্ড ডিভিশন লিগের থেকে কম নয়। কেননা কলকাতা লিগে যে ধরনের প্লেয়াররা খেলে, যে ধরনের ফুটবলাররা খেলে এবং কলকাতা লিগে যে ধরনের প্রেশারটা থাকে প্রত্যেকটা দলের কাছে, সেটা কিন্তু সেকেন্ড ডিভিশান টুর্নামেন্টের থেকে কম নয়। যারা ভাবে যে fourth division fifth division Kolkata league, তাদের কাছে আমি কিছু বলতে চাই না তাদেরকে নিয়ে, কিন্তু কলকাতা লিগের যে গুরুত্ব এবং কলকাতা লিগের পারফরমেন্স যে কতটা গুরুত্বপূর্ণ একটা খেলোয়াড়ের কাছে, সেটা কিন্তু সবাই আমরা জানি। তাই কলকাতা লিগে যদি এই জাংতে গোলকিপিংয়ে দাঁড়ায় এবং গোলকিপিংয়ে দাঁড়িয়ে কিছুটা এক্সপিরিয়েন্স গেইন করে, তাহলে কিন্তু মোহামেডানের জন্য ভালো হবে। কেননা এ যখনই খেলেছে তখনই একটা বড় ম্যাচের এগেনস্টেই খেলেছে। তাই এই প্লেয়ারটা আস্তে আস্তে যদি প্লেয়ারটাকে ডেভেলপমেন্ট করা যায়, তাহলে কিন্তু গোলকিপিং জোনে পদম ছেত্রীর সাথে সাথে এই জাংতেও একটা ভালো অপশান হিসেবে উঠে আসবে এবং পরবর্তীকালে মোহামেডানের একটা নির্ভরযোগ্য goalkeeper ও হতে পারে, যেহেতু প্লেয়ারটার বয়স মাত্র একুশ বছর। তাই জাংতেকে মোহামেডান চাইবে যে বেশি করে কলকাতা লীগ, ডুরান্ড কাপ এইসব কাপগুলোতে একটু বেশি করে সুযোগ দিয়ে goalkeeper টাকে তৈরি করে নেওয়ার, এবং গোলকিপিং জোনে যদি খুব ভালো করতে পারে তাহলে কিন্তু isl এ এই goalkeeper টাকেও কিন্তু isl দলে রাখবে মোহামেডান। তাই এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।